আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আমরা সপ্তম শ্রেণীর সম্পাদ্য চারটি এই মুহূর্তে আমরা সমাধান করব। তো এই সম্পাদ্য চারে অবশ্যই একটু ঝামেলা আছে, ঝামেলাটা আমাদের আইডেন্টিফাই করতে হবে, দেন এটাকে সুন্দরভাবে আঁকাতে হবে এবং অঙ্কন অঙ্কনগুলো লিখতে হবে। আমি বলেছিলাম সম্পাদ্যের ক্ষেত্রে অঙ্কনটাই হচ্ছে মেন। আপনি যদি সুন্দর করে অঙ্কন করতে পারেন এবং যদি একটু কথা লিখতে পারেন আপনি ফুল মার্ক পাবেন। আর উপপাদ্যের ক্ষেত্রে অঙ্কনটা অত গুরুত্বপূর্ণ না, বাট অঙ্কন দেখে দেখে আমরা উপপাদ্যের প্রমাণটা লিখে ফেলি। এটা আমি প্রত্যেকটা ক্লাসে এই কথাটা বলেছি। তাহলে এই যে প্রশ্নের ভিতরে কোনো ত্রিভুজের দুইটি কোণ, দুইটি কোণ, ওকে, দুইটি কোণ, এটা একটা বিষয়, দুইটি কোণ এবং এদের একটির বিপরীত বাহু দেওয়া আছে, একটির বিপরীত বাহু দেওয়া আছে, এই দুইটা কোণের একটার আবার বিপরীত বাহু দেওয়া আছে। একটু মনোযোগ দিতে হবে, গভীর মনোযোগ দিতে হবে। দুইটি কোণ দেওয়া আছে, যেমন আমাদের পাঠ্য বই অনুযায়ী যদি আমরা করি সেক্ষেত্রে একটা কোণ এ কোণ ধরা হয়েছে আর একটা কোণ বি কোণ ধরা হয়েছে। তাহলে এই দুইটা কোণ আমি ধরে নিলাম এ কোণের একটা বিপরীত বাহু, এ কোণের বিপরীত বাহু দেওয়া আছে। আচ্ছা, প্রত্যেকটা উপ সম্পাদ্যের ক্ষেত্রে আমরা প্রথমত যে কাজটা করেছি, আমরা অলরেডি চার নাম্বারে চলে আসছি, এক দুই তিন। আপনাকে অবশ্যই এক থেকে দেখতে হবে, তাহলে আমার কথাগুলো আপনার বুঝতে সুবিধা হবে। ওকে, তাহলে সেই ক্ষেত্রে যে কোনো একটা রশ্মি নিব, যে কোনো একটা রশ্মি, আমি একটা স্কেল নিয়েছি এখানে, যে কোনো একটা রশ্মি নিচ্ছি এভাবে, যে কোনো একটা রশ্মি নিচ্ছি, যে কোনো একটা রশ্মি নিচ্ছি। ওকে, একটু চোখ রাখুন, যে কোনো একটা রশ্মি নিচ্ছি এখানে, এই যে যে কোনো একটা রশ্মি আমি নিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে এই রশ্মিটার নাম আমি দিয়ে দিচ্ছি আমাদের বই অনুযায়ী, এই একটা বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, এবং এই শেষের এইদিকে এই রশ্মিটা হচ্ছে এইদিকে যাচ্ছে, তার মানে এটা হচ্ছে ডি। তাহলে <clears throat> BD একটা রশ্মি, এখান থেকে আমরা এ এর সমান করে, এ এর সমান করে মানে আমি বোঝাতে চাচ্ছি যে একটা বাহু যে দেওয়া আছে, এই যে এদের একটি বিপরীত বাহু দেওয়া আছে, তার মানে ওই বাহুটাকে আমি এখানে মেপে নিয়ে, এটা বিডি রশ্মি থেকে মেপে নিয়ে সি পর্যন্ত কেটে নিব, অর্থাৎ বিসি করে নিব। হ্যাঁ, তাহলে এখন আমি ধরে নিলাম, একটু মনোযোগ দেন, আমি ধরে নিলাম যে এই হচ্ছে আমার সেই বিপরীত বাহুটা, এই হচ্ছে আমার সেই বিপরীত বাহুটা, এই হচ্ছে আমার সেই বিপরীত বাহুটা। এই বাহুটাকে আমি এখানেও দিয়ে দিতে হবে, এই বাহুটাকে এখানেও দিয়ে দিতে হবে, এখানেও দিয়ে দিতে হবে। ওকে, তাহলে এই বিন্দুটা, তার মানে এই যে এ বাহু, অর্থাৎ এ কোণের বিপরীত বাহু আমি ধরে নিয়েছি, এটাই হচ্ছে আমার সেই বাহুটা, এটা হচ্ছে সেই বিপরীত বাহুটা, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে এ। তাহলে এ বাহু এই যে, তাহলে বিডি রশ্মি থেকে এ বাহু এর সমান করে, এ বাহু এর সমান করে আমরা বিসি কেটে নিই।
এইটুকু আর এইটুকু কিন্তু এক। হ্যাঁ, আপাত দৃষ্টিতে দেখলে হয়তো বড় ছোট মনে হবে, আর আমি যেহেতু হোয়াইট বোর্ডে আঁকছি একটু সমস্যা হতে পারে, কিন্তু তোমার বোঝাটাই হচ্ছে মেইন। তুমি তোমার খাতায় কিভাবে তুমি অঙ্কন করবা, যখন তুমি পেন্সিল কম্পাস নিয়ে বসবে, ছোট্ট একটা চিকন স্কেল নিয়ে বসবে, তখন খাতায় কিন্তু খুব সুন্দরভাবে এটাকে আঁকানো যাবে। ওকে, এখন ওকে এখন যে কাজটা করব, এই যে বি কোণ আছে না, বি কোণের সমান করে আমি বি বিন্দুতে এবং সি বিন্দুতে একটা কোণ আঁকবো। ঠিক আছে, দুইটি কোণ আঁকবো এখানে। তাহলে একটা কোণ আমি নিচ্ছি, বি কোণের সমান করে নিচ্ছি, একটু মনোযোগ দাও। এই যে বি কোণ, বি কোণ, এইটা হচ্ছে আপনার তোমার বি কোণ। ওকে, এটা হচ্ছে তোমার বি কোণ, আমি একবার এখানেও দিয়ে দিচ্ছি। ওকে, এই জায়গাতেও আমি দিয়ে দিচ্ছি একবারে, এই পয়েন্ট করে নিই এখানে। হ্যাঁ, ওকে, এই জায়গাতেও আমি দিয়ে দিচ্ছি আমার কোণটাকে, একসাথে তিন জায়গায় আমি এঁকে ফেললাম। এখন এই পাশ দিয়ে, হ্যাঁ এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, ওকে ওকে, খুব সূক্ষ্মভাবে আঁকাতে হচ্ছে। এই বিন্দু থেকে একটু ধৈর্য ধরে দেখতে হবে। ওকে, এখন এগুলোকে একটু, এটাকে আমি এভাবে, এটা এটার নাম দেওয়া হয়েছে বি এফ, এটার নাম দেওয়া হয়েছে বি এফ, এটার নাম দেওয়া হয়েছে বি এফ, দেখতে পাচ্ছ তো না? ওকে, এটার নাম দেওয়া হয়েছে বি এফ, আর এটার নাম দেওয়া হয়েছে সিই সি। এটাকে তোমার খাতায় স্পেস রেখে অন্য জায়গায় ইয়ে করবে। ওকে, সি এফ, তার একটা কোণ আমরা অলরেডি নিয়েছি, কেন নিয়েছি আসলে এটারও ব্যাখ্যা আছে। ওকে, এই দুটো হচ্ছে কমপ্লিট। তার মানে এখানে দিই নাই না এখানে। ওকে, মূলত এটাই হচ্ছে আমাদের বি কোণটা, মূলত এটাই হচ্ছে আমাদের বি কোণ। ওকে, যাই হোক একটু এদিক সেদিক হতে পারে। এখন আমরা তো মূলত ত্রিভুজ অঙ্কন করব, তাহলে আমরা এই এই একটা বাহু পেয়ে গেছি, ধরে নাও এই একটা বাহু, তাহলে এই পাশে যে একটা বাহু হবে ত্রিভুজ আঁকানোর জন্য, সেই বাহুটাকে আনতে হবে। সেই বাহুটা থেকে আনতে গেলে আমাকে এখানে একটা কোণ নিতে হবে, যে কোণের বিপরীত বাহু হবে এটা। তার মানে এখানে যদি আমি নর্মালি একটা এভাবে এইভাবে দিয়ে দিই তাহলে কিন্তু হবে না। কারণ কি, এ কোণ, এ কোণ যেটা নিব, এ কোণ আমি এখন এক বুদ্ধি করে আমাদের বই অনুযায়ী আমি এই জায়গায় সি বিন্দুতে একটা কোণ আঁকবো, সি বিন্দুতে একটা কোণ আঁকবো এই জায়গায়। তাহলে এই জায়গায় এই, এই দুটা এই জন্যই সমান্তরাল করে নেওয়া হয়েছে। আমরা জানি যে দুটা সমান্তরাল যদি হয়, দুইটা বাহু, এই যে এরকম দুইটা বাহু যদি সমান্তরাল হয়, সেই ক্ষেত্রে এইভাবে যদি দেওয়া হয় তাহলে এই কোণটা আর এই কোণটা কি কোণ হয়ে যায়, এই কোণটা ধরো এ কোণ, এই কোণটা হচ্ছে এ কোণ, তাহলে এই কোণ আর এই কোণটা একান্তর কোণ হয়ে যায়, একান্তর কোণ হয়ে যায় বিপরীত পাশে এই যে, তাহলে এই কোণ আর এই কোণ কি একান্তর কোণ, এই কোণ এই কোণ কি একান্তর কোণ, যদিও বা এখানে লম্বভাবে আছে। তাহলে এই যে এটা এই, এই বাহু এবং এই বাহু, হ্যাঁ, বি বি এফ আর সি ই দেওয়া আছে এটাকে, তাহলে বি এফ এবং সি ই যেহেতু সমান্তরাল বাহু, তাহলে এখন যদি এটাকে ছেদক দিয়ে দিই, একটা ছেদক যদি আমি অঙ্কন করতে চাই, তাহলে ছেদকের এই যে সাপোজ এটা হচ্ছে আমাদের ছেদক, তাহলে ছেদকের এই পাশে যে কোণটা হবে সেই কোণটাকে যদি আমি এ কোণ কল্পনা করি তাহলে এই পাশের কোণটা একই হয়ে যাবে। অর্থাৎ এটা যদি দশ ডিগ্রি হয় এটা হবে দশ ডিগ্রি, এটা যদি পঞ্চাশ হয় এটা হবে পঞ্চাশ। মানে এই যে বি এফ এবং সি ই যেহেতু সমান্তরাল বাহু, তাহলে এটা যদি ছেদক হয় অর্থাৎ সি থেকে সি থেকে জি, এটাকে নাম দিয়ে দিয়ে দেওয়া হলো জি বইয়ের অনুযায়ী, তাহলে সি জি যদি ছেদক হয় তাহলে ছেদকের বিপরীত পাশে যে কোণ, এই কোণ হবে আর এই কোণ হবে, তাহলে এই কোণ দ্বয় কি হবে স্যার, এই কোণ দ্বয় সমান হবে। তাহলে এখন আমার টার্গেট হচ্ছে এই সি কোণ, সি এর জায়গায় সি, সি বিন্দুতে একটা কোণ আঁকা, এই যে আমাদের সি ই বাহুর সাথে ঘেঁষে একটা কোণ আমরা অঙ্কন করব। ওকে ওকে এখন এই কোণটা হতে পারে নাইনটি ডিগ্রি, এই কোণটা হতে পারে আরো ছোট বড়, এটাতে কোনো প্রবলেম নাই। ওকে, তাহলে আমি এই জায়গায় একটা কোণ আঁকছি, আমার ইচ্ছে মতো একটা কোণ আঁকছি, আমার ইচ্ছা মতো একটা কোণ আমি আঁকছি। ওকে ওকে ঠিক আছে, এই জায়গায় যে কোণটা আঁকানো হলো এই কোণটা, এই যে দেখো এই কোণটা আবার এইদিকে দেখাতে হবে, তাহলে এই একইভাবেই আমি এখানে একটা কোণ নিয়ে নিই। এখন এই জায়গা থেকে এই জায়গা থেকে একটু বড় করে নিলাম। ওকে ওকে, তাহলে এখন এখান থেকে তোমার খাতায় তুমি এইভাবে দিয়ে দিবা। ওকে যাই হোক, খুবই কষ্ট হলো এই জায়গাটা। তাহলে এটাকে আমরা যোগ করে দিব। আমরা যে বিন্দু থেকে নিয়েছি সেই বিন্দু থেকে এভাবে নর্মালি যোগ করে দিব, এভাবে যোগ করে দিব। হ্যাঁ, এটা অবশ্যই তুমি যোগ করে দিতে পারবা। তাহলে এখন এই যে এই বিন্দু যে জায়গায় আমরা এই পাশে আমরা এটাকে কি করি, যুক্ত করি, বিএফ রেখার সাথে আমরা যুক্ত করছি, বিএফ রেখার সাথে আমরা যুক্ত করছি। যে জায়গায় যুক্ত হলো, যে জায়গায় মিলিত হলো, এই মিলিত এই মিলিত বিন্দুর নাম হচ্ছে এ। এই মিলিত বিন্দুর নাম হচ্ছে এ। তার মানে এই কোণটা কার কোণ? এই এ কোণের সমান করে নিছো। আর ফার্স্ট বি এবং সি বিন্দুতে যে কোণটা নিছো সেটা হচ্ছে তোমার এই বি কোণের সমান করে নিছো। নেওয়ার পরে এই যে সমান্তরাল এই জন্য নেওয়া হলো, কারণ এখন এই যে এটা হচ্ছে ছেদক হয়ে গেল সি, এবং এটার নাম কি বলতো? এটার নাম হচ্ছে জি। তাহলে সি এবং জি এই এই রেখা এবং এই রেখার ছেদক হয়ে গেল। তাহলে ছেদক হয়ে গেলে ছেদকের এই পাশের যে কোণ আর এই পাশের যে কোণ, এই কোণ দ্বয় সমান হবে। এটা তো আমি এখানেই বুঝাইলাম যে এই কোণটা আর এই কোণটা কি হবে, সমান হবে, সমান। তাহলে দেখো তো এই যে সমান যদি হয় তাহলে এই সমান কোণ, এই যে এ কোণের বিপরীত বাহু কিন্তু এ, তার মানে দুইটি কোণ, একটা কোণ হচ্ছে যে বি এবং সি এই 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 বিন্দুতে আছে, আর একটা কোণ সেটা হচ্ছে এই যে এই বিন্দুতে আছে এই কোণটা। তাহলে এই কোণটা মানে হচ্ছে এই কোণটা, এখানে এখানে হচ্ছে আঁকিয়ে তারপরে এখানে বোঝা যাচ্ছে। তো এটা দিতে হবে না, কারণ এটার বিপরীত কোণ। এটা যদি এ কোণ হয়, এইটা হচ্ছে তোমার এ কোণ। কিভাবে, কোন লজিকে? ওই যে ছেদকের উভয় পাশ, এটা এ কোণ, তাহলে এ কোণের বিপরীত বাহু হচ্ছে এটা, বুঝাইতে পারছি? তাহলে সি, এই যে এই সি কোণের বিপরীত বাহু এটা হচ্ছে সি, বি কোণের বিপরীত বাহু এটা হচ্ছে বি। যদি বা এগুলো কিছু নাই, শুধু আমাদের দুইটি কোণ দেওয়া আছে, আমরা দুইটি কোণ এঁকেছি এবং একটির বিপরীত বাহু, তার মানে এ কোণের বিপরীত বাহু হচ্ছে এটা। জাস্ট এইটাই এখন সুন্দরভাবে আমরা আমাদের খাতায় লিখবো। ওকে ডিয়ার স্টুডেন্টস, আমরা নেক্সট পর্বে অবশ্যই পাঁচ নাম্বারটা আমরা সমাধান করব।